জনপ্রতি কত নিতা? তিন টাকা করে। এখন কিন্তু আপনারা কেন বলে খেয়ে উঠে না, অন্য অন্য টিপ ফললে।
ঘোরাতে আইছি, খুব ভালো লাগে, ব্রিজটা অনেক সুন্দর। যে পৌরসভা থেকে আইছি, তো শুনছি এখানে ব্রিজ হয়েছে, খুব ভালো লাগবে। মানে আগে আইছি একবার, তবে নৌকায় যাওয়া লাগছে, অনেক কষ্ট হয়েছে, তবে এখন আইছি, খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জকিগঞ্জ উপজেলার আট গ্রামে। আট গ্রামে সুরমা নদীর ঠিক উপরে, যেখানে আমার এই এই পাশে আছে সুরমা বাজার এবং এটা হচ্ছে আটগ্রাম বাজার। তো এই মুহূর্তে জকিগঞ্জের সাব্বির আহমদ নামে একজন ইজারাদার, তিনি এই ব্রিজটি আড়াই লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন এবং সাধারণ পথচারী যারা এই ব্রিজটি পার হবেন, এপার থেকে ওপারে যাবেন, তাদের কাছ থেকে এখানে একটি টুল রয়েছে, টুল কালেকশন করা হচ্ছে পাঁচ টাকা এবং বাইসাইকেল দশ টাকা এবং মোটর বাইক বিশ টাকা। তো আসলে এই বিষয়টি জানানোর জন্য আসলে আমি আজকের ব্লগ করছি না, ব্লগটা করছি আসলে এই কাঠ দিয়ে তো বিশাল লম্বা ব্রিজ নির্মাণ করা হয়েছে আমাদের জকিগঞ্জের আটগ্রামে। এটা নেট দুনিয়া এই মুহূর্তে জকিগঞ্জ উপজেলার ট্রেন্ডিং এ রয়েছে এবং ট্রেন্ডিং কাঁপাচ্ছে। আর এই ট্রেন্ডিং কাঁপাতে আমি আসলে আসিনি, আমি আসলে এসেছি আমার ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করার জন্য। খুব ভালো লাগছে আজকের এই কাঠের ব্রিজটি দেখে, উপভোগ করলাম, ভালো লাগলো। আপনারাও আসবেন, দেখবেন। আমরা টুল বক্স থেকে যেখানে আসলে টুল কালেকশন করেন যারা, মানে ইজারাদারের দায়িত্ব, তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যারা পথচারী রয়েছেন, যারা এই ব্রিজটি পারাপার হবেন, সাধারণ জনগণ, তারা পাঁচ টাকা প্রতি জন প্রতি পাঁচ টাকা দেন এবং বাইসাইকেল দশ টাকা এবং মোটরসাইকেল বিশ টাকা করে। তো আমরা আসলে এপার থেকে ওপারে চলে যাচ্ছি এবং এর পুরো সৌন্দর্যটা আমরা উপভোগ করছি। এই সেতুটি আসলে অত্যন্ত সুন্দর এবং জকিগঞ্জ উপজেলার সকলে আসলে নজর কেড়েছে এই সেতুটি। তো আমরা আজকে এখানে দেখতে আসলাম। তো অনুভূতি বলতে খুব খুব বেশি আসলে মনোভূত হচ্ছে এবং ভালোই লাগছে এই সেতুটি আমরা দেখতে পেরে এবং আমরা এই ব্রিজ দিয়ে পার হচ্ছি। আমাদের সত্যিকার অর্থে আজকে এখানে এসে এই লম্বা সেতুটি আসলে আমাদের জকিগঞ্জ উপজেলা আটগ্রামে এই সুরমা নদীর এপার টু ওপার খুব ভালোই লাগছে।
জি, আমরা জকিগঞ্জ উপজেলা থেকে আইছি, তো ঘোরাতে আইছি, খুব ভালো লাগে, ব্রিজটা অনেক সুন্দর। যে পৌরসভা থেকে আইছি, তো শুনছি এখানে ব্রিজ হয়েছে, খুব ভালো লাগবে। মানে আগে আইছি একবার, তবে নৌকায় যাওয়া লাগছে, অনেক কষ্ট হয়েছে, তবে এখন আইছি, খুব ভালো লাগে, হাঁটিয়ে হাঁটিয়েও যাইতে পারছি।
এরকম প্রায় চারশো ফুট লাকড়ির ব্রিজ, কাঠের ব্রীজ, আপনারা কি আর দেখছেন?
জি। জি না, জি না, এটা কাঠ ব্রিজ আমরা জকিগঞ্জের মাঝে ও প্রথম দেখা। তবে এখানে যদি বড় একটা ব্রিজ হইতো খুব ভালো হইলো না, অনেক মানে আইয়াও খোঁজা হইয়া ব্রিজ একটা হইলে খুব সুবিধা হইলো, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ওটাই আর কিছু না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনছিলেন এক ভাই, ওনারা বেশ কয়েকজন আসলে জকিগঞ্জ পৌরসভা থেকে এখানে দেখতে এসেছেন। শুধু ওনারা নয়, আমরা এখানে এসে দেখতে পেয়েছি আসলে বেশ মানুষজন আসলে এখানে ভিড় করছেন। জকিগঞ্জে এই প্রথম চারশো ফুট লম্বা কাঠের ব্রিজ সাব্বির আহমদ নামে একজন শৌখিন ব্যবসায়ী উনি নির্মাণ করেছেন পথচারী যাতায়াতের সুবিধার্থে। এক ব্যতিক্রম আসলে অভিজ্ঞতার আমরা ফেস করলাম, অভিজ্ঞতা অর্জন করলাম আজকের এই আটগ্রামে কাঠের ব্রিজে এসে। এই দেখুন চমৎকারভাবে আসলে খুব চমৎকারভাবে সাজানো হয়েছে এই ব্রিজটি, দেখতে যেমন সুন্দর এবং আমরা পারাপার হতেও খুব উপভোগ করছি আসলে এই বিষয়টি। দর্শক, আমরা চাচার কাছ থেকে জানতে পারলাম এই যে কত ফুট লম্বা হয়েছিল তাই? চারশো ফুট। চারশো ফুট লম্বা এই কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন সুরমা বাজার অর্থাৎ খাড়াবাল্লা বর্ষাতল এই পাহাড়ি অঞ্চলের আমাদের অপারের মানুষজনের সুবিধার্থে এবং এপারের মানুষজন যাতায়াতের সুবিধার্থে। কিন্তু সবচেয়ে বেশি অবাক লেগেছে, আমি এক চাচার কাছ থেকে জানতে পারলাম উনি বলছেন সবচেয়ে বেশি আসলে লুসকান তাদেরই হচ্ছে, তারা কিন্তু ওনারা কিন্তু আগে সেবা দিয়ে পারাপার করতেন। আপনারা আগে কত টাকা নিতা? দশ টাকা, দেড়শো টাকা পুরা লোড। আচ্ছা, আস্তা রোজ দেড়শো টাকা দিয়া আমাজন দিয়ে আপনারা নিতা। আর জনপ্রতি কত নিতা? তিন টাকা করে। এখন কিন্তু আপনারা কেন বলেও খেয়ে উঠে না, অন্য অন্য ট্রিপ ফললে। বুঝছি। আচ্ছা বুঝছি, বাইরে থেকে যারা আসবেন হয়তো আপনারা অনেকের চিন্তা থাকতে পারে এই কাঠের ব্রিজ দিয়ে যদি আমার মালামালটি আমরা নিতে না পারি তাহলে কিভাবে নিব। এখনো কিন্তু খেওয়া বহাল রয়েছে, আপনারা আসলে এখানে খেওয়া পাবেন এবং বড় ধরনের কোনো মালামাল হলে সিমেন্ট, বালু বা আপনার ধরনের বড় কোনো ব্যাগ বা লাকড়ি, পাথর, মাল যা বলছেন সবগুলো আসলে নিতে পারবেন। আমি এই মুরব্বী হাসার কাছ থেকে জানতে পারলাম।